গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। প্রতিদিন কেমন আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো আলু পটলের মিলমিশ। আলু পটলের অনেক রকম তরকারি খেয়েছো, আজ আমি যেভাবে বানাবো তোমরা সেইভাবেই অতি অবশ্যই বানাবে। একদম নিরামিষ, অল্প উপকরণে এই তরকারিটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই বানানোর জন্য বেশি কিছু উপকরণ লাগবে না। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী উপকরণ লাগছে, কীভাবে বানাচ্ছি। আর এই রেসিপিটা আমিও একজনের কাছ থেকে দেখেই শিখেছি, তাই ভাবলাম তোমাদের কাছেও আমি একবার বাড়িতে যখন বানাচ্ছি তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই। কেমন লাগছে বা কেমন লেগেছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, কী কী লাগছে দেখো। লাগছে পটল, পটলকে আমি ধুয়ে রেখে দিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছি, তোমাদের প্রয়োজন মতো নেবে, আমার এতটাই প্রয়োজন তাই নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, চিনি। এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা দুটো নিয়ে নিয়েছি, ঝাল যেরকম খাবে সেরকম নিয়ে, আর তেজপাতা। আর এখানে আছে দুটো এলাচ। আর এখানে নিয়ে নিয়েছি আদা সামান্য পরিমাণে, আর একটা বড় সাইজের টমেটো। এবারে আমি এই মশলাটাকে একসাথে আমি বেটে নেব। আগে প্রথমে শুকনোভাবে বেটে নেব, তারপর জল দিয়ে টমেটো ইয়ে সব পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই রেসিপিটা একদম সর্ষের তেলে বানাবে, তবেই টেস্ট হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এরপর আমি আলুগুলোকে ভেজে নেব তেলটার মধ্যে, তারপর আমি পটলগুলো দেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ওরই ওপরে আমি দিয়ে দিলাম পটল। পটলটাকেও আমি একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো মশলাগুলো। দেখো বন্ধুরা, আলু পটলটাও খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা, জিরে, আদা আর তেজপাতা যে নিয়েছিলাম সেটা আমি বেটে নিয়ে চলে এলাম। আর একটু মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর আমি এর মধ্যে কোনো রকমভাবে আলাদাভাবে জল ব্যবহার করব না। এবার আরও একটু মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মিক্সির বাটিটাও ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আর আলাদাভাবে এখন আমি জল দেবো না। এবারে আমি দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, যেমন ধনে, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো এলাচ। এইভাবে সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যাতে জিরের আদার কাঁচা গন্ধটা না থাকে। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই এইভাবে নিরামিষ পটলের তরকারি বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। আমারও শেখা একজনের কাছে, তাই আমি ভাবলাম আমিও একবার দেখি বাড়িতে বানিয়ে কেমন হয়, তাই তোমাদের সাথেই শেয়ার করে দিলাম।
চলো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি কতটা মশলা ধোয়া জলটা দিয়ে কষানো হলো। দেখো ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো মতনই কষা হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত কষানো হয় ততই টেস্ট হয়। আর আলুগুলো প্রায় দেখো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা দিয়ে খুব ভালো মতন কষানো হয়ে গেছে। ভেবেছিলাম জল ব্যবহার করব না, তো এখনকার আলু বুঝতেই পারছো, মানে কিছুটা একটু কচকচে ভাব থেকেই যায়। দেখো সেদ্ধ হয়েছে, কিন্তু একটু হালকা শক্ত আছে, তাই আমি এক কাপ মতন জল দিয়ে দিচ্ছি। আর আমি দেবো না বেশি জল, এটা একটু মাখা মাখা টাইপের হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। চলো বন্ধুরা, ঢাকাটা সরিয়ে দেখে নিই তরকারিটা কতটা কী হয়েছে। আর দেখো একটু আমি কাস্তুরি মেথি রেখে দিয়েছিলাম থালার উপরে, তাই গরমে দেখো একটু ক্রাঞ্চ ভাব চলে এসছে, আমি ওইটা উপর থেকে দিয়ে দেবো। আর দেখো একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে অন্য একটা জায়গায় ঢেলে নেব। একদম সিম্পল রান্না। দেখো বন্ধুরা, আলু পটলের তরকারি বা আলু পটলের মিলমিশ নাম দেওয়া হয়েছে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবে না। আর বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবার সাথে শেয়ার করে দেবে। আর বন্ধুরা আমার পাশে থেকো প্লিজ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা একটু এগিয়ে যাওয়ার আমাকে সাহায্য করো। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।